আজকের আমাদের আলোচনার যেটা বিষয়বস্তু সেটা হলো অর্গানন। অর্গানন নতুনভাবে নতুন কলমে আমাদের হাতে এসে পৌঁছিয়েছে প্রথম খণ্ড, আগামীতে আরো খণ্ড আসতে পারে। এই বইয়ের বিশেষ বৈশিষ্ট্য যেটা, সেটা হলো সর্বপ্রথম ভারতবর্ষে যে অর্গানন বাংলায় রূপান্তর হয় সেটা হলো জি দীর্ঘাঙ্গী, গঙ্গাধর জি দীর্ঘাঙ্গী। ওনারই আদলে ভাষা সহজ করে এবং সুন্দরভাবে সবার কাছে তুলে দেওয়ার মতো করে এখানে কিন্তু উপস্থাপন হয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাবে সাজাতে সাজাতে উনি শেষের দিকে গিয়ে ওই ওই সূত্র যে মূল কথাটা একটা কালো টাইপের মধ্যে সুন্দর করে বলে দিয়েছে, যেটা লেখকের একটা অনবদ্য কৃতিত্ব। এতখানি সৎ সাহস কিন্তু কেউ দেখায়নি। ইংলিশ ছিল, ইংলিশের বাংলা করেছে, বাংলা করে দিয়ে আবার মার্কেটে ছেড়ে গেছে। আমি খুবই মুগ্ধ হয়েছি যে এ ধরনের বই যদি আমাদের সকল শিক্ষানবিশের হাতে থাকে তাহলে ইনশাআল্লাহ হোমিওপ্যাথ, যে হ্যানিম্যান সাহেব বলেছে যে আমার জন্ম বৃথা যায়নি, ওই কথাটা অক্ষরে অক্ষরে পালিত হবে। তাই আমি অনুরোধ করবো সকলকে যে এ ধরনের বইয়ের প্রতি সবারই আকর্ষণ, আকৃষ্ট, ইচ্ছা, বোঝার চেষ্টার দিকে আমরা ধাবিত হই। ঠিক আছে, আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার সামনে আরো কেউ আছেন।
যেভাবে আপনি বিশেষত করছেন হয়তো আমি এতটা চিন্তা করি নাই, আমি জাস্ট জীবন
আসলে আমি ই করিনি, ভাড়ামো করিনি, আসলে বই ওরকম করা, আসলে ভাড়ামো করিনি, মারাত্মক হয়েছে।
সেটা যদি হয়ে থাকে তাহলে আমার ছয় বছরের শ্রম এতটুকু হলেও সার্থক হয়েছে। তো স্যারের অনুরোধের সাথে আমি অনুরোধ করবো আপনারা বইটা সাথে রাখবেন, অন্য বই পড়ার অসুবিধা নেই, কিন্তু প্রতিটা বইয়ের সাথে এই বইটা একটু রাখবেন, আপনাকে সহযোগিতা করবে, এটুকু বলতে পারি। এবং আমি যেটা চেষ্টা করছি যে অর্গাননের দুর্বোধ্য ভাষাটাকে সাহিত্যের সরল ভাষা দিয়ে উপস্থাপন করার জন্য, যে কারণে এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে স্যার উল্লেখ করেছেন, তারপর আমি দু একটা কথা বলি। প্রথমে যে জিনিসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে অর্গানন কি, কেন, আমরা কিভাবে পড়বো, কেন পড়বো, এবং অর্গানন পড়ার জন্য যে প্রাথমিক জ্ঞানটা থাকার দরকার একজন শিক্ষার্থীর, সে বিষয়টা আলোচনা করা হয়েছে। এবং এই আলোচনাটাকে আগায় নেওয়ার জন্য আমাদের বাংলাদেশের doctor Sheikh Faruk Elahi, doctor Nazrul Islam Bhuiyan, doctor K M Alauddin, doctor Apurba Das এবং ভারতের যিনি অর্গাননের এমডি করছেন ডাক্তার শ্রীকান্ত চৌধুরী, আমাদের হরিমোহন চৌধুরীর সুযোগ্য পুত্র, উনিও এখানে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং এখানে ওনার লেখার মধ্যে দিয়ে একটা জিনিস উঠে আসছে, সেটা পঞ্চাশ সহস্রতমিক ওষুধের উৎপত্তি এবং ব্যবহার। সেখানে একটি বিষয়ে উনি উল্লেখ করছেন, সেটা হচ্ছে উনি দেখাইছেন যে চণ্ডীপদ চক্রবর্তী আহ ষাট সালে কাজটা একটা পত্র লিখছেন, এটুকু বলে শেষ করছেন। কিন্তু আমি ওর নিচে সঠিক তথ্যটাও তুলে ধরছি। সেটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে চণ্ডীপদ চক্রবর্তী, যার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়, উনি এই এশিয়া মহাদেশের প্রথম পঞ্চাশ সহস্রতম ওষুধের প্রধান। উনি এই ওষুধটাকে মনিটাইজ করেন, ব্যবহার করেন এবং বিতরণ করেন। সেটা উনি উনিশশো সাতান্ন সালে হ্যানিম্যান পাবলিকেশনকে ওষুধটা দেন এবং ওরা এই এই সালে ওরা বাণিজ্যিকভাবে তৈরি করে। এবং বাংলাদেশে তখন হরিমোহন চৌধুরী, উনি ছিলেন চট্টগ্রামে, ওনাকে ওষুধটা দিয়ে কসমোপলিটন যে ওষুধটা ইয়ে আছে, যে কোম্পানিতে আছে, উনি শুরু করেন। তার মানে এই পঞ্চাশ সহস্রতমিকের মূল প্রধা যে চণ্ডীপদ চক্রবর্তী, সেটা আমি বইতে তুলে ধরেছি। এইভাবে অনেকগুলো তথ্য এবং তথ্য এখানে আছে। আমাদের ষষ্ঠ সংস্করণ কিভাবে আহ কখন লেখা হয়েছে, এটা কেন প্রকাশিত হয় নাই, আজকে আমাদের যারা দেশের বা আমাদের পার্শ্ববর্তী ভারতের যারা সত্যবিদ ব্যবহার করছেন, কেন করছেন, তাদের দোষটা কি? তাদের তো কোনো দোষ নেই। এমনকি আমাদের মহামতি কেন, নীলমণি ঘটক, সবাই এরা ব্যবহার করছেন কেন? কারণ ষষ্ঠ সংস্করণের আলোর মুখ তখন দেখি নাই, এখন এখন তো আমরা দেখছি। তাহলে আমরা যদি দেখি, আমাদের বিবেকের কাছে প্রশ্ন করবো কি করবো, যে কথাটা উনি আহ এসে লিখে গেছেন আর কি, উনি এসে লিখছেন যে আমি তো সত্যটা প্রকাশ করলাম, এখন আমার দেখার বিষয়।